প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে মুহূর্তে এই ভিডিওটা রেকর্ডিং করতেছি এই মুহূর্তে সকাল দশটা বাজে। আমরা যে স্থানে থাকি সেই স্থানটা খোলামেলা, চারপাশে সম্পূর্ণ খোলামেলা, বাড়িঘর নাই, উঁচু বিল্ডিং, চারপাশ দিয়ে বাতাস ঢোকে, সুন্দর বিল্ডিং, থাই থাই গ্লাস লাগানো, সর্বোপরি সুন্দর একটা মনোরম পরিবেশ। তবে এখানে প্রচণ্ড শীত। আমরা যে গ্রাম অঞ্চলে থাকি, সাভারে থাকি, সেই সাভারে প্রচণ্ড শীত। আপনারা দেখলেও বুঝতে পারতেছেন সকাল দশটা, বাবা মারা এখনও সোয়েটার পরা। আমি সোয়েটার পরা না, কারণ হলো ফ্যাশন দেওয়ার জন্য, যেন আমার দেখতে একটু ভালো লাগে সেজন্য। কিন্তু আসলে শীতে কাঁপাচ্ছে খুব, প্রচণ্ড শীত। তবে এই শীতে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের শীত বস্ত্র নাই, নাই কম্বল, নাই সোয়েটার। বাবা মাদের জন্য তাদের যে শীত নিবারণ করব সেটার যে কাপড়গুলি দেখতেছেন, কম্বলগুলি দেখতেছেন, সেগুলি গত কয়েক বছর পুরানো। এবছর আমাদের শীতবস্ত্র নাই। গত বছর আমাদের বিভিন্ন কারণে শীতবস্ত্র পাই নাই বা আমাদের তেমন কেউ শীতবস্ত্র নিয়ে আগায় আসে নাই, কিন্তু এবছর আমাদের শীতবস্ত্র লাগবেই। আপনারা যদি উল্লেখ করে বলি, আমরা দুইশো বিশ জন লোক সাভারের এই গ্রাম অঞ্চলে এই উচ্চ ভবনের মধ্যে বসবাস করি। এই দুইশো বিশ জনের শীত নিবারণের একমাত্র ভরসা আপনারা। আপনাদের সামান্য সহযোগিতা, সাপোর্ট, একটা কম্বল কিনে দিলে, একটা সোয়েটার কিনে দিলে কেবলমাত্র আমাদের শীত নিবারণ হতে পারে। আপনাদের বলে রাখি, আমরা দুইশো বিশ জন, তবে দুইশো বিশ জন আর দুইশো বিশটা কম্বল বা দুইশো বিশটা সোয়েটার দিলে আমাদের শীত নিবারণ হবে না। আমাদের এবছরের শীত নিবারণের জন্য শীতের প্রকোপ থেকে বাঁচতে আমাদের গড় হিসাবে তিনটা করে কম্বল প্রয়োজন। কারণ আমার বাবা মারা সবাই বিছানাতে পায়খানা প্রস্রাব করে, তারা সবাই বিছানাতে থাকে, তাদের একটা কম্বল বা দুইটা কম্বল দিয়ে তাদের শীত কাটানো যাবে ঠিকই, কিন্তু পরের দিন আর ব্যবহার করা যায় না। কারণ পরের দিন ওইটা ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে, পায়খানা প্রস্রাব লেগে যাবে, শুকাইতে সময় লাগবে। পরবর্তী দিন আবার আর একটা কম্বল বা আর দুইটা কম্বলের ব্যবস্থা করতে হবে। সেজন্য আমাদের দরকার গড় হিসাবে, নর্মাল হিসাবে একদম না হইলেই যেটা নয়, সেটার ক্ষেত্রে ছয়শো ষাটটা কম্বল দরকার আমাদের। দুশো বিশ জনের জন্য তিনটা করে কম্বল দিনে দুইটা ব্যবহার করতে হবে, এরকম হিসাবে আমাদের তিনটা কম্বল দরকার এই শীত নিবারণের জন্য। আমাদের দরকার ছয়শো ষাটটা কম্বল। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমরা দামি কম্বল চাই না, আমরা ভালো কম্বলও চাই না। আমাদের মোটামুটি বাজারে যেটা একদম সর্বনিম্ন তিনশো টাকার একটা কম্বল প্রয়োজন। অনুরোধ করব, আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারেই শুধুমাত্র এই নাম্বারটাতে শুধুমাত্র কম্বলের জন্য একটা কম্বলের তিনশো টাকা দাম উল্লেখ করে সহযোগিতা দান পাঠাবেন, সাপোর্ট করবেন। অন্য নাম্বারগুলোতে দিতে নিষেধ করতেছি, কারণ আমরা হিসাব রাখতে পারবো না কয়টা কম্বলের জন্য কয় টাকা আসছে বা কম্বল কিনতে আমাদের কতটুকু টাকা এই পর্যন্ত জমা হয়েছে। সেই জন্য আমাদের স্ক্রিনে এই ভিডিও চলমান যে বারবার যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতেই শুধুমাত্র কম্বলের জন্য দান করবেন। আমাদের ব্ল্যাঙ্কেটের জন্য নাম্বার হলো zero one three one two five four seven triple three. নাম্বারটা যদি আবার উল্লেখ করে দেই, zero one three one two five four seven triple three. এই নাম্বারে আপনারা কম্বলের জন্য আমাদের অর্থ সহযোগিতা করবেন। আপনাদের যদি উল্লেখ করি যে আমি যে ভিডিওটা শ্যুট করতে যে কথা বলতেছি, প্রচণ্ড শীত করতেছে আমার নিজেরই, তাহলে আমার বাবা মার কী অবস্থা হতে পারে আপনাদের বলতে চাই, আপনার একটু দান সহযোগিতায় আপনার মাত্র তিনশো টাকায় একজন অসহায় অজ্ঞাত পরিচয়হীন, যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই, তাদের শীত নিবারণ হবে। দয়া করে অনুগ্রহপূর্বক আমাদের একটা কম্বলের ব্যবস্থা করে দিবেন আপনার সাধ্য অনুযায়ী। যদি পারেন পাঁচটা, যদি পারেন দশটা কম্বলের ব্যবস্থা করে দিলে আমার বাবা মারা এই শীতে ভালো থাকবে। বর্তমান যে পরিমাণে শীত, সেই পরিমাণে শীতে আমাদের পর্যাপ্ত ঠান্ডা কাশি লেগেই থাকে। আমার বাবা মারা প্রতিনিয়তই অসুস্থ থাকতেছে, কারণ এই শীতে তাদের শীতবস্ত্র যেমন নাই, তেমন শীতের যে ঠান্ডা কাশির যে ওষুধ ওষুধ সেই ওষুধ সংকট। একই সাথে এদের এরা আমার আশ্রয়ে যারা থাকে তারা সবাই শারীরিক মানসিকভাবে অসুস্থ, নিজেদের ভালো মন্দ খুব ভালোভাবে তারা বুঝতে পারে না, যার জন্য তাদের দরকার পর্যাপ্ত পরিচর্যা, পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত ভালোবাসা, পর্যাপ্ত যত্ন। পর্যাপ্ত ভালোবাসা, যত্ন, খাবার, পরিচর্যা, ওষুধ হলেই ভালো থাকতে পারে এই অজ্ঞাত মানুষগুলো, যাদের দরকার আপনাদের সাহায্য, সহযোগিতা, সাপোর্ট। দয়া করে এগিয়ে আসবেন, বৃদ্ধ বাবা মাদের একটা কম্বলের জন্য সহযোগিতা করতে এগিয়ে আসবেন, একবেলা পঞ্চাশ টাকা খরচ করে খাওয়ানোর সহযোগিতা করতে এগিয়ে আসবেন। দিনে একশো পঞ্চাশ টাকার ওষুধ নিয়ে, যে একজন বাবা বা একজন মায়ের দিনে একশো পঞ্চাশ টাকার মতো ওষুধ লাগে গড় হিসাবে। সর্বোপরি বলতে চাই, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আপনাদের দান, সহযোগিতা, ভালোবাসায় চলমান। দীর্ঘ বারো বছর যাবৎ আপনাদের সাপোর্ট, সহযোগিতা, দান, ভালোবাসায় আশ্রয় দিয়ে যাচ্ছে শত হাজারো অসহায় অজ্ঞাত মানুষদের, যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। এরাও আমাদের প্রিয়জন, আমাদের স্বজন, আমাদের বাবা মা। এদের দেখভালের দায়িত্ব আপনার, আমার, আমাদের, আমাদের সমাজের, আমাদের সরকারের। সর্বোপরি বলতে চাই, সবাই ভালো থাকবেন। অসহায়দের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।